জয় বড়মা বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন বছর পড়ে গেল, সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। সবার জীবন খুব আনন্দময় হয়ে উঠুক, খুব ভালো কাটুক। কুম্ভ রাশির এই মাসের আমি জানুয়ারি মাসের মাসিক রাশিফল নিয়ে আলোচনা করতে এসেছি। তো অলরেডি আপনারা সকলেই জানেন যে কুম্ভ রাশির জাতক জাতিকারা যারা আছেন তারা সাড়ে সাতির আওতায় রয়েছেন। তো এই সময়টা এবার আপনাদের কী কী ফল দিতে চলেছে? গত বছরটা তো খুবই বাধা বিপত্তি, খুবই সমস্যাবহুল হয়েছিল। তো জানুয়ারির প্রথম বছরের প্রথম মাস জানুয়ারি মাস, এবার এই মাস থেকে শুরু হচ্ছে আপনাদের নতুন পথ চলা, ভাগ্যের নতুন খেলা। তো সেক্ষেত্রে আপনাদের এই সময়টা কীরকম ফল দিতে চলেছে, গ্রহরাজের আশীর্বাদ কতটা আপনারা প্রাপ্তি পেতে চলেছেন এবং এর সাথে সাথে আপনাদের কোন দিকটায় বাধা বিপত্তি রয়েছে বা কোন জিনিসগুলো আপনাদের জন্য এখন খুব পরিমাণে স্মুথলি বেরিয়ে যেতে চলেছে, সেই জিনিসগুলোকে নিয়ে আলোচনা করব এবং একটি প্রতিকারও আমি বলে দেবো, যেটাতে হয়তো আপনাদের এই সময়টা একটা ভালো কাজ হবে। সেটা হচ্ছে যে আপনাদের এই সময় যে শনির সাড়ে সাতির যে প্রভাবটা চলছে সেটা অনেকটা প্রভাবটা কমে যাবে। সাড়ে সাতি তো আর কাটানো যাবে না, তবে সেক্ষেত্রে কী হবে যে একটু প্রভাবটা কমানো যেতে পারে। যে বাধা বিপত্তিগুলো অতিমাত্রায় আসার কথা ছিল বা যে দুর্ঘটনাগুলো অতিমাত্রায় হওয়ার ছিল সেগুলো হয়তো একটু কমে যেতে পারে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা আলোচনায় ফিরে আসি। সর্বপ্রথম আমি আলোচনা করব আপনাদের কর্মজীবন এবং ব্যবসায়িক জীবন নিয়ে। দেখুন, কর্মজীবনটা যদি আমি দেখতে যাই তাহলে এই সময়টা কিন্তু আপনাদের খুব চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে এই মাসটাতে, এবং অনেকের চাকরি হাতছাড়াও হয়ে যেতে পারে, আবার নতুন চাকরিরও যোগ চলে আসবে। এরকম নয় যে বসে থাকতে হবে অনেকদিন। এবার অনেক জাতক জাতিকাদের এরকমও কিছু দেখা যাচ্ছে যে তারা হয়তো এই চাকরিটা করতে করতে যেখানে কাজ করছেন সেখান থেকে আচমকা অন্য একটা জায়গায় বদলি হয়ে গেলেন, অন্য একটা জায়গায় কাজের জন্য ছুটে গেলেন। তো চাকরি পরিবর্তনেরও একটা যোগ রয়েছে, তার সাথে সাথে চাকরি হাতছাড়া হওয়ারও কিন্তু যোগটা রয়েছে, সেটাকেও কিন্তু নেগলেক্ট করলে চলবে না। এরই সাথে সাথে আরও কী রয়েছে সেটা হচ্ছে যে আপনার অফিসে কিছু অফিস পলিটিক্সের মধ্যে আপনি ফেসে যাবেন। অলরেডি হয়তো যারা ফেসে গেছেন বা আপনারা হয়তো কানের মধ্যে অনেক কিছু শুনতে পাচ্ছেন, কানাফুসো শুনতে পাচ্ছেন যে আপনাকে নিয়ে অনেক কিছু আলোচনা বা নিন্দা সমালোচনা এসব করা হচ্ছে। তো সেই জিনিসগুলোকে আপনাকে একটুখানি মাথায় রাখতে হবে যে আপনি আপনার অ্যাকচুয়াল বন্ধুকে বা আপনি কাকে মনের কথা পরিষ্কার করে বলছেন, সে সেই বিষয়টাকে কীরকম করে নিচ্ছে বা সে সেটাকে রিপ্রেজেন্ট করছে আরেকজনের কাছে কীভাবে, নিজেকে ভালো করার জন্য আপনাকে ছোট করে কীভাবে রিপ্রেজেন্ট করছে। তাই বুঝে শুনে কথাবার্তা বলুন, ভেবেচিন্তে কথাবার্তা বলুন। এমনিও এটা মঙ্গলের মাস, আর কুম্ভ রাশির জাতক জাতিকারা এমনিও মঙ্গলেরই জাতক জাতিকা হয়ে থাকেন, তো রাশির অধিপতি মঙ্গল। তো সেক্ষেত্রে আপনাদের সেটা একটা কিন্তু ভালো প্লাস পয়েন্ট যে আপনাদের আশীর্বাদ আপনাদের মাথার উপরে থাকবে। কিন্তু যেহেতু সাড়ে সাতির মধ্যে রয়েছেন সেক্ষেত্রে বাধা বিপত্তিটাও কিন্তু থাকবে। এবার আসছি ব্যবসাতে। ব্যবসার দিকটা যদি দেখতে যাই তাহলে ব্যবসার দিকেও একটু চ্যালেঞ্জপূর্ণ রয়েছে, কিন্তু তার মানে এই নয় যে আপনার ব্যবসা একদম মুখ থুবড়ে পড়ে যাবে বা আপনি এতদিন যতটা কষ্ট করে এসেছিলেন সেরকমই আবার কোনো ইনকাম সেরকম হচ্ছে না, খুব মানে আর কি সংসার চালানো দায় হয়ে যাচ্ছে, এদিকে ব্যবসার ব্যবসাও খুলে বসে আছেন, কোনো কিছু করতেও পারছেন না, সেরকমটা এই সময়টা হবে না। এই সময়টা আপনাদের কী হবে যে একটু বলতে পারেন যে মিশ্র ফল দেবে। যেখানে আপনার দশ টাকার বিক্রি হওয়ার কথা সেখানে হয়তো আপনার আট টাকা হবে বা সাত টাকা হবে, এরকম ঘটনাগুলো আপনাদের সাথে চলতে থাকবে সারাটা মাস জুড়ে। তো এরকম একটা মিশ্র ফল আপনাদের ব্যবসাতে দেবে। এবং এর সাথে সাথে একটা জিনিস আপনারা নজর রাখবেন, তো সেটা হচ্ছে আপনাদেরকে কিন্তু এই এই মাসে, এই জানুয়ারি মাসটাতে কিন্তু আয়ের তুলনায় ব্যয়ের পরিমাণটা একটু বেশি হতে পারে। তো সেটাকেও আপনাদেরকে একটু নজর রাখতে হবে, সেদিকে একটু খেয়াল রাখতে হবে যে অযথা বা অযৌক্তিক কোনো কিছু কেনাকাটা বা আননেসেসারি যেসব জায়গায় আমার দরকার নেই ইনভেস্ট করার, সেখানে ইনভেস্টমেন্ট করতে যাবেন না এই সময়। যতটা পারবেন নিজেদেরকে একটু কন্ট্রোলে রেখে একটু বুঝে শুনে টাকা পয়সা ইনভেস্ট করুন। এবারে আমি অন্য বিষয় নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে আপনাদের শিক্ষা জীবন এবং শিক্ষা জীবনটা নিয়ে। শিক্ষা জীবনটা যদি দেখতে যাই তাহলে শিক্ষা জীবনেও কিন্তু আপনাদের চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে বন্ধুরা। বিশেষ করে যারা উচ্চশিক্ষার জন্য নিজেদেরকে তৈরি করছেন, যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য তৈরি করছেন নিজেদেরকে, তাদের তো খুবই কঠিন একটা সময় আসতে চলেছে। সেরকমভাবে হয়তো <clears throat> সফলতা আপনারা অর্জন করতে পারবেন না। তার কারণটা হচ্ছে এই সময় আপনাদের বুদ্ধির বিভ্রাট দেখা দেবে। আপনি কোনটা সঠিক আর কোনটা ভুল সেই চিন্তা ভাবনাগুলো কিন্তু আপনি এই মুহূর্তে করতে পারবেন না। যেই কারণে কী হবে যে আপনাদের বলতে পারেন যে যে কোনো জায়গায় পড়াশোনাটাকে আপনি যেহেতু একাগ্রতাটা নেই এই মুহূর্তে, তো সেই কারণে আপনি কষ্ট করে যান, আপনি হয়তো পড়ার চেষ্টা করছেন বা খুব চিন্তাভাবনা করছেন, কিন্তু সেরকম আপনি আয় উন্নতি সেরকমভাবে করতে পারছেন না, সেরকম পড়াশোনাটা আপনাদের মনোনিবেশ বসছে না, একাগ্রতার প্রচুর পরিমাণে অভাব দেখা দিচ্ছে। এই ঝামেলা ঝঞ্ঝাটগুলো এই সময়টা দেখা দেবে। এর সাথে সাথে যারা সাধারণ শিক্ষার্থী আছেন তাদের জন্য আমি বলছি, তাদেরও কিন্তু মন অনেকটা পরিমাণে চঞ্চল হয়ে রয়েছে, বিচলিত হয়ে রয়েছে, পড়াশোনায় একদমই মন নেই, পড়াশোনাতে একদমই নজর নেই। তাই মনকে একাগ্রতার সাথে আরেকটু বেঁধে আনতে হবে, নাহলে কিন্তু বিরাট বড় বাধার সম্মুখীন আপনারা হতে পারবেন। তো সেটা একটু মাথায় রাখবেন। আর যারা চাকরির পরীক্ষার জন্য তৈরি করছেন সেই সব জাতক জাতিকাদের জন্য আমি বলতে চাইছি যে যদি আপনারা কোনো চাকরির পরীক্ষা দিতে যান সেক্ষেত্রে সবার আগে আপনাকে আপনার নথিগুলোকে বুঝে শুনে রাখতে হবে এবং এর সাথে সাথে নিজেদেরকে কিন্তু খুব কঠোরভাবে পরিশ্রম করে খুব ভালো করে আপনাদেরকে নিজেদেরকে তৈরি করে তারপরে সেই জায়গায় যান, নচেত যাওয়ার কোনো প্রয়োজন নেই। তার কারণটা হচ্ছে আপনি হয়তো ওই যাওয়ার জন্য যাচ্ছেন, দিতে হচ্ছে তাই দিতে দেবো, এরকম একটা চিন্তাভাবনা আপনাদের মাথার মধ্যে এই সময়টা থাকবে, এই সময়টা খেলবে এই এই সারাটা মাস জুড়ে। তো যেই কারণে আপনাদের এই চঞ্চলতা একটু দেখা দেবে। এবারে আসছি আমি আপনাদের প্রেম জীবন এবং দাম্পত্য জীবন নিয়ে। প্রেম জীবন এবং দাম্পত্য জীবন কেমন যাবে? প্রেম জীবনটা মোটামুটি ফল দেবে আপনাদের। যে বন্ধু বান্ধবী বা বলতে পারেন বা নিজের সঙ্গী সঙ্গিনী আছেন, যা যে প্রেমের যে বন্ধু আছেন, তার সাথে সম্পর্কটা খুব একটা ভালো যাবে না, খুব একটা খারাপ যাবে না। কিছু কিছু বিষয় ঝামেলা ঝঞ্ঝাট, কিছু কিছু বিষয় আপনাদের বলতে পারেন একটু কথা কাটাকাটি, একটু রাগ, আবার কিছুক্ষণের মধ্যে আবার সেই জিনিসটা মানিয়ে গুছিয়ে নেবেন আপনারা। তো ওই একটু মিশ্র ফল দেবে যে একটু ঝামেলা ঝঞ্ঝাট আবার মিলে যাচ্ছে, আবার ঝামেলা ঝঞ্ঝাট আবার মিলে যাচ্ছে, এরকম জিনিসটা সারাটা মাস জুড়ে চলবে খুঁটিনাটি। তবে হ্যাঁ, একটা জিনিস মাথায় রাখবেন, কোনো তৃতীয় ব্যক্তিকে আপনাদের মধ্যে ঢুকতে দেবেন না। কারোর কথা শুনে নিজেদের মধ্যে কোনো রকম কোনো অশান্তি বা কোনো রকম কোনো ঝামেলা ঝঞ্ঝাট জড়াবেন না, নতুবা এই ঝামেলাগুলোই কিন্তু আরও বেশি পরিমাণে আপনাদেরকে পরে সমস্যা দেখা দেবে।
এবারে আসছি দাম্পত্য জীবন নিয়ে। দাম্পত্য জীবনটা কেমন যাবে? দাম্পত্য জীবনের দিক থেকে দেখতে গেলে স্বামী স্ত্রীর মধ্যে কিছুটা ভালোবাসার অভাব দেখা দিচ্ছে, কিছুটা বলতে পারেন যে ইগো আপনাদের মাঝখানে চলে আসছে, কিছু বুদ্ধির কিছু অমিল দেখা যাচ্ছে, মতের কিছু অমিল দেখা যাচ্ছে। সেক্ষেত্রে কী হচ্ছে যে আপনাদের মধ্যে একটা ডিস্টেন্স তৈরি হয়ে যাচ্ছে। আপনার স্বামী বা আপনার স্ত্রী, কুম্ভ রাশির জাতক বা জাতিকার যে স্বামী বা স্ত্রী আছেন, তাদের হয়তো দেখা যাচ্ছে যে তিনি একরকম কথা বলছেন, কিন্তু আপনি সেই জিনিসটা মানতে নারাজ, আপনি সেই জিনিসটা বুঝতে চাইছেন না, বা আচমকাই আপনাদের উনি এমন একটা কিছু উনি হয়তো সাধারণভাবেই আপনাকে বলছে, কিন্তু আপনি সেটাতে রিয়্যাক্ট করে ফেলছেন অতিরিক্ত। সেই কারণে কি আপনাদের মধ্যে একটু ঝামেলা ঝঞ্ঝাট লেগে যাবে। এমনি আপনারা ফায়ার এলিমেন্ট, তো সেক্ষেত্রে অল্পতেই আপনারা একটু তেতে যান, অল্পতেই একটু রেগে যান। তো সেই জিনিসগুলোকে আপনাদেরকে একটু কন্ট্রোলে এই সময়টাকে কিন্তু থাকতে হবে। ভুল করেও এমন কিছু বেফাস কথা বা এমন কোনো পরিস্থিতি তৈরি করে বসবেন না যাতে বিরাট বড় ঝামেলা ঝঞ্ঝাট বা অশান্তি আপনাদের মধ্যে দেখা দেয় এই সময়টাতে। এবার আসছি পারিবারিক দিকে। পারিবারিক দিকে মোটামুটি মোটামুটি মিশ্র ফল দেবে আপনাদের, খুব বেশি খারাপ না, খুব বেশি ভালো না। কিছু কিছু ক্ষেত্রে আপনাদের যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে কিছু কিছু ক্ষেত্রে আপনাদের পরিবারের মধ্যে একটু অশান্তি লাগবে। কেউ আপনার হয়তো আপনি যেটা বোঝাতে চাইছেন সেটা হয়তো সামনের জন বুঝতে চাইছে না, বা আপনাকে যে জিনিসটা বলছে সেটা আপনি জানেন যে ওটা কতটা ঠিক বা কতটা ভুল, কিন্তু আপনি যেই দৃষ্টিকোণ দিয়ে দেখছেন সেটা ওনারা কেউ দেখতে চাইছে না বা বুঝতে পারছে না আপনার কথাটাকে, এবং আপনিও বুঝিয়ে উঠতে অক্ষম হচ্ছেন, আপনি বোঝাতে পারছেন না, কারণ আপনি অল্পতে যেহেতু রেগে যাচ্ছেন, তাই এমন করেই আপনি সেই জায়গাটা সিনটা ক্রিয়েট করছেন কেউ বুঝতে চায় মানে বুঝতে গিয়েও বুঝতে চাইছে না আপনাদের এই সমস্যাটাকে বা আপনার এই বুদ্ধিটাকে। সেই কারণে একটু পরিবারের মধ্যে একটু তালমেলের অভাব, একটু বলতে পারেন অশান্তিপূর্ণ পরিবেশ, একটু মতের অমিল, এই জিনিসগুলো কিন্তু আপনাদের এই সময়টা দেখা দেবে। এবার আসছি আমি স্বাস্থ্য নিয়ে। স্বাস্থ্য যদি দিকটা দেখতে যাই তাহলে আপনাদের মায়ের স্বাস্থ্য একটু দুর্বল হতে চলেছে, মায়ের স্বাস্থ্যের দিকে নজর দেবেন, বিশেষ করে মায়ের হাঁটুর ব্যথা এবং যদি বাতের ব্যথা থেকে থাকে সেই বিষয়টা নিয়ে একটু নজর দেবেন। আর আপনারও কিন্তু স্বাস্থ্যের স্বাস্থ্যের প্রতি বিশেষ ধ্যান দিতে হবে, বিশেষ করে ছোটোখাটো কোনো একটা দুর্ঘটনা আচমকা রাস্তাঘাটে চলতে গিয়ে আপনি বেপরোয়াভাবে বা হয়তো অন্যমনস্কতার সাথে আপনি চলাফেরা করছেন, সেক্ষেত্রে আপনার পায়ে লেগে গেল, হুট করে বেকায়দায় লেগে গেল বা হাতে লেগে গেলো, শরীরের যে কোনো অংশে আপনি চোট খেয়ে গেলেন, সেই একটা দিক। এর সাথে সাথে স্কিনের সমস্যা, ত্বকের সমস্যা, সেটাও কিন্তু আপনার দেখা হবে। কোনো রকম কোনো অ্যালার্জি হট করে হলো, সেটাকে আপনি হয়তো নেগলেক্ট করছেন, কিন্তু সেটাই পর পরবর্তী সময় সেটা গাড়িয়ে যাবে, সেটা আরও বড় হয়ে যাবে। এই দিকটা আপনাদেরকে একটু দেখতে হবে। তো ওভারঅল যদি আমি দেখতে যাই মোটামুটি আপনাদের সারাটা মাস একটা মিশ্র ফল দেবে। আয় উন্নতি যেরকম হবে সেরকম আবার কিন্তু একটু ব্যয়টাও বাড়বে, তো সঞ্চয়ের জায়গাটাও আপনাদেরকে দেখতে হবে। আর গ্রহরাজের আশীর্বাদ তো অবশ্যই আপনারা এই সময়টাতে পাবেন, তাই চিন্তা করার কোনো কারণ নেই আপনাদের। গ্রহরাজের আশীর্বাদে আপনাদের সব কিছুই ঠিকঠাক থাকবে, শুধু আপনাকে তাকে সন্তুষ্ট করতে হবে, আর কোনো কিছু না। তাহলে কী কীভাবে সন্তুষ্ট করতে হবে আপনাদেরকে, এবারে বলছি আপনাদেরকে প্রতিকার। প্রতিকারটা হচ্ছে প্রত্যেক শনিবার করে যদি সম্ভব হয় অবশ্যই শনি চালিসা পাঠ করুন। ইনকেস যদি সেটা আপনাদের দ্বারা সম্ভব না হয়ে থাকে তাহলে অবশ্যই করে সারাটা দিন একটু নিরামিষ আহার ভোজন করে বা যদি উপোস থাকতে পারেন তো অতি মঙ্গল। আপনি সন্ধেবেলায় গ্রহরাজের কোনো একটা মন্দিরে গিয়ে কিচ্ছু না, অল্প একটু কালো তিল প্রদান করে আসুন, সাথে সর্ষের তেল, আর এর সাথে সাথে একটু ধূপকাঠি আর একটু বাতাসা বা মোমবাতি দিয়ে একটু পুজো পুজো দিয়ে দিন গ্রহরাজের দিকে, ব্যাস, আর কোনো কিছু না। এইটুখানি করুন, তাতেই উনি সন্তুষ্ট হয়ে যাবেন, দেখবেন। আর যদি সর্ষের তেল বা কালো তিল প্রদান করতে অসুবিধা হয় বা অনেক সময় সম্ভব হয়ে ওঠে না, সেক্ষেত্রে শুধু কালো তিল দিয়ে দিন। আপনি অফিস থেকে ফিরছেন বা কাজের থেকে ফিরছেন, সেই সময়টা আপনি শুধু কালো তিল দিয়ে দিন, কারণ সর্ষের তেল অনেক সময় আবার সবসময় সম্ভব হয়ে ওঠে না এই জিনিসটা। তো সেক্ষেত্রে আপনি শুধু কালো কালো তিলটাই আপনি প্রদান প্রদান করে দিন ওনার কাছে। ধূপকাঠি মোমবাতি কিনতে যাচ্ছেন যে দোকানে, সেখান থেকে একটু কালো তিল কিনে আপনি গ্রহরাজের চরণে অর্পণ করে দিলেন। তবে হ্যাঁ, একটা জিনিস মাথায় রাখবেন, যখনই আপনি গ্রহরাজের সামনে, বড় ঠাকুরের সামনে আপনি যখনই কোনো কিছু কামনা করবেন, কোনো কিছু চাইবেন সবসময় বা প্রার্থনা করবেন, সবসময় তার পায়ের দিকে তাকিয়ে বলবেন। আপনি কোনো সময় ভুল করেও কিন্তু তার চোখে চোখ রেখে কোনো কিছু বলবেন না। এটা আমি আগেও অনেকবার বলেছি, আজকেও আপনাদেরকে বলে দিচ্ছি যে গ্রহরাজের চোখে চোখ রেখে কোনো সময় হয়তো আপনি নিজের ভাব প্রকাশ করছেন, আপনি আপনার ভালোবাসা দিচ্ছেন, নিজের ভক্তি দিচ্ছেন, কিন্তু গ্রহরাজের চোখে চোখ রেখে কথা বললে তিনি কিন্তু খুব অসন্তুষ্ট হন, তিনি খুব ক্রুদ্ধ হয়ে যান। তাই আপনার মনের ইচ্ছা বা মনের আকাঙ্ক্ষা যেগুলো রয়েছে সেগুলো তার চরণের দিকে তাকিয়ে তাকে প্রণাম জানিয়ে আপনি নিজের মনের ইচ্ছা পূরণ করুন, বা সেগুলো আপনি বলুন যাতে সেগুলো পূরণ করে দেয়, আর বাধা বিপত্তি থেকে আপনাকে যাতে বাধায় তার প্রভাব যাতে কমে, এই জিনিসগুলো করুন। এছাড়া আর কোনো কিছু করতে লাগবে না। গ্রহরাজকে সন্তুষ্ট করুন, দেখুন আপনাদের সাড়ে সাতির প্রভাব অনেকটা কমে যাবে। এর সাথে সাথে আপনার লাভও পাবেন, আপনি জীবনে অনেক দিক থেকে ভালো ফলাফল পাবেন। তো বন্ধুরা, এই ছিল সম্পূর্ণ তথ্য কুম্ভ রাশির মাসিক রাশিফল জানুয়ারি মাসের দু হাজার পঁচিশ সালের। আশা করছি আপনাদের তথ্যটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক আর কমেন্ট করে জানাবেন। তার সাথে সাথে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। আর এরই সাথে সাথে কমেন্ট বক্সে অবশ্যই জয় বড়মা লিখতে কিন্তু একদমই ভুলবেন না। আমি বড় মায়ের কাছে আপনাদের এবং আপনাদের পরিবারের সকলের সুস্থতা এবং মঙ্গল কামনা করছি। নতুন বছর আপনাদের সকলের খুব ভালো কাটুক, সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। জয় বড়মা। নমস্কার।